নমস্কার ফ্রেন্ডস, সবাইকে Saha's Cooking Vlogs চ্যানেলে স্বাগতম।
আজকে আমি বানিয়ে দেখাবো পায়েস। পায়েস তো আমরা সবাই কম বেশি বানাতে পারি, তো আমি আজকে বানালাম, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে এখানে আমি দুই লিটারের মতো দুধ নিয়েছি। তো দুধটাকে ভালো করে জাল করে একটু ঘন করে নেব। দুধটা এখন আমার ভালো করে জাল করা হয়ে গেছে। তো আগে থেকে ভিজিয়ে রাখা পোলাওর চালটা দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেব, যাতে করে পোলাওর চালটা দলা পেকে না যায়। তিনটার মতো এলাচ একটু মুখ ফাটিয়ে পায়েসের মধ্যে দিয়ে দেব, যাতে করে পায়েসে সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। তারপর পায়েসটাকে ভালো করে ফুটতে দেব। পায়েসের চালটা ফুটে গেছে, আমি একটু হাত দিয়ে টিপে দেখাচ্ছি। চালটা ফুটে গেছে। এ পর্যায়ে আমি হাফ কেজি চিনি দিয়ে দেব। দুই কেজি দুধের জন্য হাফ কেজি চিনি পারফেক্ট। এখন পায়েসটার সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। পায়েসটা আমার হয়ে গেছে। এখন কাজু কিশমিশ দিয়ে দেব। হয়ে গেল আমার মজাদার পায়েস। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাজির হব অন্য একটি নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।